মান নির্ণয় থেকে আমরা এই অঙ্কটাকে সমাধান করে দেখব। তো বলা আছে x square minus one by x সমান দুই হলে x to the power six minus one by x cube এর মান কত? তো আমরা প্রথমে এই এটা সমাধান করে ক্যালকুলেশন করবো, তারপরে এটাকে করবো। তো আমরা এখানে সমান আছে যেহেতু, তাহলে বা লিখতে পারি যে এক্সটা দুজনের নিচে বসাবো, তাহলে আমরা লিখবো x square by x minus one by x সমান দুই। তো দেখো এক্স দুজনের কাছে আমরা লিখলাম এটা, তো দুজনের কাছে লিখলে এক্স এর লসাগু হবে, তাহলে থাকছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো এইটাই আমরা ভেঙে এটাকে লিখতে পারি। তো বা চিহ্ন দেবো এক্স স্কোয়ার বাই এক্স, তো একটা এক্স ক্যান্সেল হয়ে যাবে, থাকবে শুধু x minus one by x সমান দুই। তাহলে আমরা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত বার করলাম? টু। এবার এই দিকে আমরা সেই একইভাবে এটা নিচে নিচে বসাবো, তাহলে আমরা লিখব x to the power six by x cube minus one by x cube. এবার এটা ক্যান্সেল করবো আমরা, ছয় থেকে তিন বাদ, মানে এক্সের পাওয়ারে তিন হয়ে গেল, minus one by x cube. এবার দেখো x cube minus one by x cube অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা করবো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের দুটো ফর্মুলা আছে, একটা হচ্ছে মান নির্ণয় আছে, একটা হচ্ছে উৎপাদকের। তো আমরা এখানে যেহেতু মান নির্ণয় ফর্মুলা করছি, তার মানে মান নির্ণয়ের ফর্মুলাটা এখানে ইউজ করতে হবে। তো মান নির্ণয়ের ফর্মুলা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা হচ্ছে এ মাইনাস বি তার cube plus three a b into a minus b. তবে জাস্ট আমরা শুধু মানটা বসিয়ে দেবো। দেখো x minus one by x আমরা আগে থেকে বার করে রেখেছি দুই, তাহলে এখানে লিখবো দুই তার কিউব প্লাস উপর নিচে এক্স এক্স ক্যান্সেল হয়ে যাবে তিন গণিত এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আমরা বার করেছি দুই, তাহলে এখানে লিখবো দুই। তাহলে দুইয়ের কিউব মানে হচ্ছে তিনটা দুইয়ের গুণ, দুই দুগুণ চার, চার দুগুণ আট, তাহলে এখানে লিখবো আট প্লাস তিন দুগুণ ছয়। তাহলে আট আর ছয় এবার যেহেতু যোগ চিহ্ন আছে যোগ করবো, আট আর ছয় যোগ করলে হয় চোদ্দো, তো এটা হবে চোদ্দো। তো এটা অ্যান্সার কত হলো চোদ্দো। তো চলো এবার আমরা দুই নম্বর অঙ্কটাকে সমাধান করবো। তো বলা আছে x square plus one by x square সমান চোদ্দো হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? তো এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা লিখবো। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো ফর্মুলা আছে, একটা হচ্ছে a plus b whole square minus two b, আর একটা হচ্ছে a minus b whole square plus two b. তো এখানে কোন মানটা বের করতে বলেছে আমাদেরকে দেখতে হবে। তো যেহেতু প্লাসের মান বের করতে বলেছে, তো আমরা এই ফর্মুলাটা লিখবো, অর্থাৎ এ প্লাস এ মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে one by x, a plus b whole square minus two a b, two a মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে a plus b whole square minus two a b সমান এখানে চোদ্দো যা আছে তাই রাখবো এই চোদ্দোটা। তাই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা আমাদেরকে বার করতে হবে, তাহলে এটা যা আছে তাই রাখবো, x plus one by x তার square minus x x cancel, এখানে টু থাকলো প্লাস চোদ্দো।
এবার আমরা x plus one by এক্সকে এবারে রাখবো সমান এই মাইনাস টুটাকে ওই পারে নিয়ে চলে যাবো আমরা, তাহলে প্লাস চোদ্দো আছে এখানে, মাইনাস টু এপারে গেলো, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে দুই, তাহলে চোদ্দো আর দুই যোগ করলে হয় ষোলো। অর্থাৎ আমরা এবার স্কোয়ারটা আছে, স্কোয়ারটা এই পারে নিয়ে চলে যাবো, তাহলে স্কোয়ারটা গেলে এটা থাকবে x plus one by x সমান ষোলো। এটা রুটটা আমরা এই স্কোয়ারটা এইদিকে গেলে রুট হয়ে যাবে, রুট ওভার অর্থাৎ বর্গমূল হয়ে যাবে। তাহলে ষোলোর বর্গমূল কত, এখানে প্লাস মাইনাস ষোলো হবে, তাহলে ষোলো সমান বর্গমূল হচ্ছে চার চারে ষোলো, তাহলে প্লাস মাইনাস ফোর। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত পেলে আমরা প্লাস মাইনাস ফোর, এটা হচ্ছে অ্যান্সার। তো এই অঙ্ক দুটো তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।